আমরা সবাই করছিলাম কাল রাত থেকে।
আপনার আপনার নাম?
আমার নাম বিশ্বনাথ পুরী।
এটা দাসপুর থানা?
দাসপুর থানা।
এটা সীতাপুর?
সীতাপুর।
সাপটি কখন ঢুকেছে?
বারোটায়।
বেডরুমে?
হ্যাঁ
হ্যাঁ, শুয়েছিল তখন।
এটা দাসপুর থানা?
দাসপুর থানা।
ও ধরুন তখন দু হাতে ধরুন, আর দিকে ধরুন। আমার দেখতে পাচ্ছেন?
হ্যাঁ।
আজকে আমি এলাম দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর। আমাদের বন দপ্তরে ফোন করে একটি বিষধর সাপ বাড়িতে ঢুকেছে, বাড়ির বেডরুমে। আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর, পশ্চিম মেদিনীপুর আসছি। সাপটি রেস্কিউ করছি, আপনারা দেখতে থাকুন। আট আট দিন ধরতে থাকুন।
শুধু ভয় করছে। এটা পুরো ইয়ে চারদিকে।
আমি শুয়ে আছি উপরে।
এই তোরা আসবি নি, বাচ্চাগুলোকে আসতে দিস নি।
সব বাইরে যা, বাইরে
সবাই বাইরে, বাইরে কেউ কেউ আসতে দিবি না।
সামনে যাবে, বাইরে খেলা হবে।
বাইরে গিয়ে দেখাবে তোমরা, আসবি নি কই? বাইরে গিয়ে দেখাবে।
লাইট নিয়ে সব বড় লাইট।
আরে বড় লাইট তো পড়াতে বলেছিলাম, পড়াই।
লাইট আছে।
ও তো ছোট লাইট জ্বলছে।
লাইট
কারেন্ট ঘরে কারেন্ট নেই?
কারেন্ট আছে।
কারেন্ট তো ওই বড় লাইট তো খুলে দিয়েছে ওই ঘরে তো।
এই বস্তা আছে,
সবই আছে, সব চুপ চুপ করে না।
বস্তার নিচে আছে।
সরে যাও, সরে যাও, সব সরে
কথা বলে
বস্তা
সব বন্ধ আছে।
বড় টর্চ লাইট দেখো, বড় টর্চটা আমাকে মেরে দিন।
কোথায় ঢুকেছে এখন?
ওই নিচে নামা নামা।
কোথায় ঢুকেছে এখন বোঝা হয়নি। ওই তো হারিকেন টারিকেন সব ফেলেছে। হ্যাঁ, হারিকেন টারিকেন সব ফেলেছে।
ওই হাতে লাঠি দেবো?
হ্যাঁ,
তুমি যাও।
আমি যাবো। আমাকে ঘেরে বসেছিল তো।
এই তো এখান থেকেই ছিল।
এইখানে ছিল, এখানে ল্যাব ছিল, এই
এই তো, এই দেখো, খেয়ে বমি করেছে সাপ।
আছে।
সাপ খেয়ে সাপ বমি করেছে।
আছে আছে সাপ।
এই তো, খেয়ে বমি করেছে রাত্রিবেলা।
সাপ আছে,
ওইটাই ধরেছে। মাছ কি?
মাছ তো সাপ হয়ে সাপের লেজ এই তো।
সাপ
সাপ আছে।
সাপও খেয়ে ফেলেছে।
সাপও সাপও বেরিয়েছে।
বস্তা মস্তার গায়ে ওই করে আছে।
ওইখানটাই তো ছিল।
ক্যামেরাটা কর।
আমি জানি না।
বস্তাগুলো ফেলাবে?
সাপগুলো সরিয়ে দিই।
তোর সারা
ঘিরে রেখেছে। লাইট সাইড ল্যাম্পটা নিয়ে তো ওই সাইড ল্যাম্পটা খুলে
ওই ওই ঘরে ল্যাম্প নেই?
আর ওই ল্যাম্পটাকে খুলে নিয়ে বন্যার জন্য না ওই লাগিয়ে দিয়েছিল।
বেরিয়ে গেল নাকি রে?
কোথায় যাবে?
জয় মা মানসা। কালকে ঝাঁই দেখেনি, আজকে বেড়াইনি কেন?
চালের বস্তাগুলো টেনে বের করলে
ওইদিকে সরিয়ে
কোথাও আছে।
আছে, কারণ এটা নিশানা, কারণ কালকে বমি
নিচে আছে, দেখো ওই বস্তার নিচে আছে।
কালকে বমি থাকে না।
ওই বস্তার নিচে আছে।
নেই তো?
কোথা দিয়ে যাবে?
না।
লাঠিগুলো সরিয়ে ওই বিড়ালের আরাম করে ছাউনি দিত। ভিতরটা সেই তিরপল টিরপল পড়ে সেটা খুঁজে দিলি তো
ব্যাগটাকের ভিতরে ঢুকে
সব লোক কথা এই তো খোলা হলো, আপনি এসতেই খোলা হলো।
ওই তো বমি করেছে তার নিশানা,
বিছানা বিছানা টিছানা দেখবে, মশারি খুলে ব্যাগের ভিতরে।
কিচ্ছু থাকে না।
কালকে যে দেখে গেছি
তাহলে মাছটা খেয়েছে, খেয়ে হজম করতে পারেনি।
আবার সে আছে শুধু।
অনেক কিছু আছে, থাকবো লাঠি করে আর লাঠি করে।
মুখ দিয়ে বমি বমি করেছে, পড়ে আছে। হ্যাঁ বমিটা করেছে কেন কালকে আমরা দেখি।
আচ্ছা, বিছানায় উঠে যায়নি তো?
সেটা তো দেখাবে পরে।
সব না না না, বের করবে, থাকলে বেরিয়ে যাবে।
আগে নিচেটা
বিছানা খুলো, চলে যাও।
লাইটটা দেখি,
লেফট
ওই যে ওই ল্যাম্প লাগানো হয়।
ওইটা ওইটা
এখানে নেই, ফাঁকা আছে, যা ভালো হবে।
বন্ধ করে দিই তাহলে।
হ্যাঁ বন্ধ করে লাগাও।
অনেক কিছু আছে না এখানে।
লাগিয়ে দাও।
বন্যার সময় তো কিছু তোলা হয়েছে, তারপর না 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 না, এই তো ভেন্টিলেটর গুলো আছে ব্যাস।
ওই জানলাটা ফাঁকা ছিল? এই জানলাটা কি এখন খুললে?
এখন খোলা, রাত্রে ও কাকা তো বন্ধ করেই তো সয়।
এখন খুলছে।
সেই জানালাটা খুলে
মশারি
না না
সব নিচে কি কি আছে পড়ে আছে বক্তিটা।
এগুলো সরাও। আচ্ছা, এত বড় গর্জন করতো তো।
সকালবেলা কিন্তু ঠক ঠক করছিল, সকালবেলা কাকিমা গর্জন করছিল, তুমি বলতেছো গর্জন করছিল।
সকালে নয়, রাত্রে আমরা যখন সবাই চলে গেছে না, কপাট দেওয়া হয়ে গেছে, কপাট ঠক ঠক করছে একবারে।
দেখে ঝড় দেবে।
ওই শালা ও তো বেরিয়ে মারা গেছে।
বমি টমি করেছে সব। দেখি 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 দেখি, সরো সরে যাও, সরে, তোমরা সরে যাও।
এই তোরা সব গ্যাঞ্জাম করছিস। সময় হয়ে গেলে কেউ দৌড়তে পারবি না। তখন আর কথা বলবো তো তোদের দূর।
হ্যাঁ
তোমরা সব বাইরে চলে যাও।
বাইরে দেখো না, বাইরে নিয়ে যাচ্ছি।
বাইরে তো নিয়ে যাবেন সাপটাকে।
হ্যাঁ, ধরে নিয়ে আসুন।
বাইরে, বাইরে।
এই ভিডিওটা কে বিকাশ চলা।
আছে
না না
আছে
থাকবে না।
আছে।
চলা বিকাশ দেখে না না।
এই বিকাশ, আরে এই আছে। এই কি করে?
তোরা বাইরে যেতে বলছিস তো তোরা তো সাপ তো দেখবি নাকি না দৌড়তে পারবি?
আমরা তো ধরে নিয়ে যাবো।
সাপ দেখবি তো, সাপ দেখবি।
সাপ আছে, আছে, আছে। সাপ থাকবে না।
তো এর উপরে সব উঠেছে।
যা মা মানসা, বাইকে নিয়ে যাবে, সব বাইরে চলো।
বাইরে চলে যাও, বাইরে চলে সব নিয়ে
বাইরে চল যা সব।
দাও, দাও, ওখানে দাও।
ওরা ঠিক জায়গায় ঢুকে যাবে। শীতকাল শীতকাল জ্বালা।
চুপ করে জোরে বসে পড়ে।
শীতের দিন তো, তারপরে ঠান্ডা, অত জোড়া পাকিয়ে বসে আছে।
আর বিড়ালটা সবাই তো। ওরাই তো কাল খেয়ে বের করেছে, না হলে তো আমাকে যা ঢুকতে গেছে।
আর বিড়াল আমাকে ঢুকতে দেয়নি, বিড়াল আমাকে একদমই এখানে ঘরের ভিতরে ঢুকে গেল, বাইরে উঠে গেল।
ওই ব্যাগটা যে আছে,
ব্যাগটা ব্যাগটার ভিতরে ব্যাগ আছে, ব্যাগ
সারে সারেন ভাই।
না মারতে দিবে
মারবে
কোথায় চলে গেল?
মারতে দিবে তারা এমনি।
কর ভয় আছে, জোটো পাখি পড়ে আছে কোন এই বলে ওই জোটো পাখি।
ওই যে এখন অনেকগুলো ব্যাগ আছে ওখানে কোথাও
তো যত আমার বেশি
কলাটা তুলো, কলাটা পা ফেলে পা পিছলে যাবে।
ভিডিও চলছে।
হুম হুম হুম, ভিডিও চলছে।
হ্যাঁ, ভিডিও চলতেছে স্যার, ভিডিও চলছে।
পুশ করে রাখুন, পুশ করে রাখুন।
দেখুন আপনি কথাবার্তা যেমন সব উঠে যায়। আমি বলছি কম বলে,
তাহলে বসে আছে লোক জানবে কি করে দেখছো?
কম বলে।
চালু রাখ, হাত তুলে রাখ, হাত তুলে চালু।
বিড়াল ওইখানে তো শুয়ে থাকে।
ভিতরে আবার ঢুকে গেছে।
ব্ল্যাঙ্কেটের ভিতরে।
হ্যাঁ, বিরাট ব্যালান্স।
ওই কম।
এই সবাই দৌড়বে কিন্তু, তোর দাঁড় দাঁড়িয়ে যাবে তো।
কেউ দৌড়বে নি, সব দৌড়বে দৌড়বে নি। ওরে বাবরি, গর্জন দেখছি।
ধরে বলছে,
ধরে বলছে। জয় মা, মা মনসা, বিরাট সাপ, গর্জন কাকে বলে?
জয় মা।
বিশাল বড় সাপ,
সাপের বাচ্চা সাপ। শালা কম বলে ঢুকে ঘুমাচ্ছে।
শালা গোটা হালদি ফেললো, শালা কম
গোটা হাতি কম বলে ঢুকে ঢুকে ঘুমাচ্ছে। মা মনসা ঘুমাচ্ছে। আয় ভিডিও করো। যা মা, জয় মা, নিয়ে আসুন, আসুন। এখানটা ভিডিও হবে। গাড়িটা সরে বাবু। এই সোজা, সাপের বাচ্চা সাপ। কোথা ছিল দেখতেছি মা, কোথা ছিল দেখে নে।
ওরে বাবা,
জয় মা। ফোন দে, ফোন দে। মা মানসা, মা খেলা দাও। কোথায় ছিল দেখ।
ভিডিও চলছে তো আমাদের দেখতে পাচ্ছেন?
ভিডিও চলছে, বলুন ওর কাছে বলে বলো, কিছু ভয় নাই। অজিত বাবুর সাথে কথা বলো, ধরাই আছে।
সাপটি কে দেখেছিলেন?
বলো, সাপটা কে দেখেছিল বলো, কি বলবে বলো।
এটি আপনারই বাড়ি? সাপটি কখন দেখেছেন?
বারোটা থেকে।
রাত্রে বারোটা?
রাত্রি পৌনে বারোটা দিকে।
রাত্রে পৌনে বারোটা থেকে একটায়। আপনার নাম?
আমার নাম বিশ্বনাথ পুরী।
জোরে বলুন।
বিশ্বনাথ পুরী।
অ্যাড্রেস?
অ্যাড্রেস সীতাপুর। সীতাপুর।
জোরে বলুন না একটু।
গ্রাম পোস্ট সীতাপুর, থানা দাসপুর, জেলা পশ্চিম মেদিনীপুর।
গ্রাম পোস্ট সীতাপুর, আচ্ছা, পড়ে পড়ে দাসপুর থানা তো?
এটা পোড়াপাড়া।
মালটা জোরদার। ধরা আছে কাছে।
মামার একটু ভিডিওটা করতে ধরতো। দাও দাও দাও, দু হাতে ধরুন।
মা মনসা আচ্ছা, একটা জালে আছে বিষাদ আছে কিন্তু।
চলছে তো? আজকে আমি এলাম এটা দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর, সীতাপুর। এটি বিষধর সাপ দেখতে পাই রাত্রি বারোটা একটার সময় বেডরুমে ঢুকেছিল। আমি Jahangir মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি। সাপটি রেস্কিউ করে নিয়ে আসছি। সাপটি খুবই বিষধর সাপ। এটা হচ্ছে পদ্মখরিস, খুবই বিষধর সাপ। যেটা আমাদের ইন্ডিয়ান কোবরা বলা হয়, মনোকবল কোবরা। সাপটি খুবই প্রাপ্তবয়স্ক সাপ।
আমার ভিডিও কর। কবরা সরে যাও তুমি।
সাপটি খুবই প্রাপ্তবয়স্ক এবং খুবই বিষধর। এটা হচ্ছে ইন্ডিয়ান মনোকবল কোবরা বলা হয়, যেটা আমরা বাংলায় বলে থাকি পদ্মখরিস।
কোবরা
সাপটি খুবই বিষধর সাপ এবং খুবই প্রাপ্তবয়স্ক। এর সঙ্গে আরেকটা আছে, বাবু ধারটা আছে, বাবু ধারটা ধারটা আছে।
আছে সেদিকে যাও, সেদিকে আস্তে দূর থেকে তুল, দূর থেকে সব জড়াও আছে।
সাপে সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, ওঝাগুলির কাছে যাবেন না, দ্রুত হসপিটাল। ওঝাগুলির কাছে যাবে, একশো মিনিট টাইমটা কেড়ে নেবে, নিয়ে বলে পারলাম না। বিশেষ করে চন্দ্রবড়া রাসেল ভাইপার কামড়ালে ভুলো বাঁধবেন না, সেই জায়গাটা অঙ্গহানি হয়ে যাবে। এই সাপের বিষ থেকেই মানুষের প্রাণদান হচ্ছে। ঘোড়াকে কামড়া না করিয়ে ওর অ্যান্টিভেনমটাকে নিয়ে, সিরাপটাকে নিয়ে অ্যান্টিভেনম তৈরি হয়, যেটা ভিএস বলা হয়। যেটা আপনাদেরকে কামড়ালে হসপিটালে গেলে যেটাকে দেয়, এই সাপের বিষ থেকেই মানুষের প্রাণদান হচ্ছে। সাপ প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করে। ব্লিচিং পাউডার কিনে নেবেন, দু কিলো এ পাঁচশো। আর তোমার ডাস্ট গুঁড়া চুন কিনবেন দু কিলো, পাঁচশো বিচিং, এক কিলো ডাস্ট চুনে আড়াইশো বিচিং দিবেন, বাড়ির চার ধারগুলো দিবেন। এরকম বড় বাড়ি হলে চার কিলো লাগবে, চার কিলো এক কিলো। মাসে একবার প্রত্যেকটা বিছানে ল্যাপথলিন ব্যবহার করবেন। কাপড় চুপড়, আলমারি, খাতা কলম, সিঁড়ি যেখানে যা আছে সব জায়গায় ল্যাপথলিনটা রাখবেন। বিশেষ করে কালাচের ভয়, কিন্তু সাইলেন্ট কিলার, কামড়ালে বোঝা যায় না। ওরা খুব ভদ্র সাপ, ওরা উঠে যাবে বিছানা। সাপে কামড়ালে যত দ্রুত সম্ভব হসপিটাল। এবারের বন্যাতে মেদিনীপুর, পাঁশকুড়া, ঘাটাল প্রায় একশো উনচল্লিশ জন মানুষ ভর্তি হয়েছিল, একটা মানুষও মরেনি। দু একটা মারা গেছে, ওরা ভয়ে হার্ট অ্যাটাক করে। সাপে কামড়ালে মানুষ মরে না, ভয়ে হার্ট অ্যাটাক করে মারা যায়। সাপটি খুবই বিষধর সাপ এবং খুবই প্রাপ্তবয়স্ক সাপ, মনোকবল কোবরা। এর সঙ্গে আর একটা আছে, ওরা ইঁদুর টিঁদুর ধরার জন্য বাড়িতে ঢুকে যায়। শীতকালেও যদি বাড়িতে সাপ ঢুকে আর কি করে।
সেদিনকে
রাত্রে এগারোটার সময় তো ধরেছি আপনাদের সামনে, পাঁচবেড়িয়া
ভোর পাঁচটা সাড়ে তিনটে চারটায় বাথরুমে গেছি, কিছু নেই।
আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি। সাপটি রেস্কিউ করে নিয়ে আসছি। সাপটি খুবই বিষধর। একটা প্লাস্টিকের জাল লাগবে দিদি ভাই,
একটা সরু এইটু ছাড়া
প্লাস্টিকের যে জার ওটা নিয়ে আসুন। ওটা পরে করুন, ওটা খুলুন, ওটা জলে ধুয়ে দেবেন। বড় সাইজ হলো ভালো। আর একটু এক সাইজ বড় হবে না দিদি ভাই? ওর থেকে একটু বড় হবে না, ছোট হয়ে যাবে। একটু বড় লাগবে সাপটা, অনেক বড় না। জল দিয়ে ধুয়ে দেবেন। প্রত্যেকটা বিছানে ছটা আটটা করে ল্যাপথলিন, একটা বিছানের তলায় কাপড় চোপড় আলমারি যেখানে আছে ল্যাপথলিনটা ব্যবহার করবেন। সাপে কামড়ালে বাঁধবেন না, কাটবেন না, ওঝাগুলোর কাছে যাবেন না, দ্রুত হসপিটাল।
ন্যাপথালিন দিলে কি গন্ধে আসেনি?
ল্যাপথলিন ওই কাপড়ের বিছানে আপনারা আগে ঠাকুমা দিদিমারা কেন রাখার জন্য নয়, ওই সাপও ভিতরে ঢুকবে ওই জন্য
আমরা এখনো দেই বলে ওইটা ওই জন্যই গন্ধ।
আমার নাম, আমার আমার ইউটিউব চ্যানেল আছে স্নেক সেভার জাহাঙ্গীর, ইউটিউবে যাবেন, স্নেক সেভার জাহাঙ্গীর বলবেন চলে আসবে। নাম্বার
Snake saver Jahangir.
সেবার নাকি?
Snake saver Jahangir.
Snake হ্যাঁ, সেভার জাহাঙ্গীর বললেই নাম্বার চলে আসবে।
সেবার, সেবার।
সাপ ধরা পড়েছে, সাপ ধরা পড়েছে।
ম্যাডাম আপনার ফোন থেকে আমি দু চারটা সিঙ্গেল ছবি তুলে দেবো। ঝুম করে তুলে দেবো। দু চার কপি তুলবেন, বড় করে ঝুম করে তুলবেন। সাপটি প্রায় ছ ফুটের কাছাকাছি লম্বা আছে, পনেরো ষোলো বছর বয়স হয়ে গেছে।
ষোলো বছর বয়স
হয়েছে।
ভিডিও চালু থাকবে?
বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, ওঝা কাছে যাবেন না, দ্রুত হসপিটাল। সাপটা খোলস ছড়ানোর সময় হয়ে গেছে।
এখনো আছে।
আর একটা গ্রাম বহু আছে এখন।
আমি যখন বলবো এইভাবে ধরবে না, এইভাবে ভাঁজে ভাঁজে টিপে, এইভাবে ভালো করে দেখেন, এইভাবে।
হ্যাঁ,
ওই সাদা সাদা বাবু একটু এধারে এসে সব মানুষগুলো ঘুরিয়ে সবাইকে ঘুরিয়ে ভিডিওটা করুন। এবার এধারে চলে আসুন, এই সাইডে চলে আসুন।
এই সুমনদা দেখতেছো কি?
ওরে বাবা রে, ছবি তুলতে ওরা ছবি তুলতে দিবে না।
এখন নিচ্ছে কি? ঢাকনা দিয়ে দাও তাকে।
সুমন কি বলে? আরে ঢুকাই ঢুকাই মা।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
হাঁকছে হাঁকছে।
পায়খানা পায়খানা করছে।
ভাঁজে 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 ভাঁজটা টিপো, উপর টিপো, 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 ভাঁজে উপর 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 যেভাবে ওটা দেখছি উপর টিপো।
ছোট হয়ে গেছে জায়গাটা।
হাতে ধরে না, হাতে ধরে।
বড় জায়গা নেই, আর থাকলে আবার হাঁড়ি আর কি।
উপর উপর উপর।
আস্তে আস্তে লেগে যাচ্ছে, লেগে যাচ্ছে।
বন দপ্তর থেকে এসে, বন দপ্তর থেকে।
জায়গাটা ছোট।
পালিয়ে যাও।
ইধার ইধার থেকে রডটা মুখটা একটু হ্যাঁ টিপুন টিপুন টিপুন।
লাগলো না ঢুকাতে হবে লাগবে না, মা ঢুকে যা, মা ঢুকে যা, এবার ঢুকে যা। আরে বাবা, আটা আটা আবার
না না তো সোজা নয়।
না না মা
রডটা সরো, রডটা সরো।
ল্যাজ ল্যাজ কেন সরে যাচ্ছে? পাক দিয়ে সরে যাচ্ছে।
বিড়ালও যত এ করছে ও তত এ করছে।
বিড়াল বিড়াল একটা এমনই জিনিস, ওরা আপনার ভিটেতে ভালো জিনিস এলেও জানে, খারাপ জিনিস এলেও।
ঢাকান দাও।
ছেড়ে সর, রডটা সরো, রডটা সরো।
আর যুদ্ধ করার বিড়ালটা তো নেই, সে তো মরে গিয়েছে, নাহলে সে বিশাল যুদ্ধ করতো আমাদের।
জয় মা মনসা।
মরে গিয়েছে তো, নাহলে সে
রাত্রেবেলা বারোটার সময় চন্দ্রবড়া ঘিরে চন্দ্রবড়াকে ঘিরে রেখে দুটো বিড়াল।
আমাদের আগের বিড়ালগুলো ছিল, দুয়ারে উঠতেই দিত না তারা।
বাবু একটু ধরুন এটা। রডটা দেন, রডটা দেন।
আট বছর বন্যা মানে প্রাকৃতিক দুর্যোগ হবে, দুর্গাপুজো তখন এসে রয়ে গিয়েছে।
সাপ দেখ না কত বড়।
ওই মেশিনটা চুপ করে এভাবে ধরো।
চেপে রাখতে হবে।
খালি পায়ে দাঁড়াও।
সাহস তাই সব।
আজকে এলাম, আজকে আমি এলাম এটা দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর। ওই সাইড আছে। দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর, এটা হচ্ছে সীতাপুর। কত নম্বর অঞ্চল এটা?
এগারো নম্বর।
এগারো নম্বর। একটি রাত্রেবেলা বারোটা একটা সময় বেডরুমে সাপটি ঢুকে যায়। বন দপ্তরে ফোন করে, আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর, পশ্চিম মেদিনীপুর, এসে সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। সাপটি খুবই বিষধর সাপ। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ বন দপ্তরে খবর দেওয়ার জন্য। এই সাপের বিষ থেকে মানুষের প্রাণদান হয়। সাপে কামড়ালে যত দ্রুত সম্ভব হসপিটাল, ওঝা গুইনের কাছে ভুলেও যাবেন না, রুগীটা বাঁচাতে পারবেন না। ব্লিচিং পাউডার কিনে নেবেন দু কিলো, পাঁচশো আর কিনবেন কিলো। চুনটা যেন কারেন্ট আটকায় জলে ফুটে। এক কিলো চুনে আড়াইশো ব্লিচিং দেবেন, জলে গুলবেন, কুড়ি লিটার জল দিয়ে বাড়ির চারধারে মেঝে মেঝে মুছে দেবেন মাসে একবার। আর বিছানগুলো কাপড় চোপড়, আলমারি, সিঁড়ি যেখানে যা আছে ল্যাপথলিনটা ব্যবহার করবেন।
হ্যাঁ, কি
আর কিছু হবে না।
ডান্ডা হাত দিবি।
স্যার আপনার নাম? আপনার নাম?
মানে কৃষ্ণপুরী।
বাবু আপনার নাম?
আমার নাম দীনেশ কুমার পড়ে।
স্যার কি করেন?
আমি পিএইচইতে আইএসএ কর্মী কাজ করি।
অস- অসংখ্য ধন্যবাদ বন দপ্তর খবর দেওয়ার জন্য। এটা আপনারই বাড়ি স্যার?
হ্যাঁ, এটা আমার বাড়ি।
এটা দেখে একটা খুলে ফেলবি। হ্যাঁ হ্যাঁ, জয় মা।
বিশাল চেহারা,
বিশাল চেহারা।